হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে একটু প্রথম দিকে একটু শপিংয়ের ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, এখন আমি বাজারে এসেছি কেনাকাটি করতে। তো এই কেনাকাটিগুলো আমার ভাই আমাকে করে দিচ্ছে। তো এই কেনাকাটিগুলো করা হয়েছে জগৎ জগদ্ধাত্রী পূজার দিনকে। তো এই টাইমে আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, তারপরেও চলে এলাম। ভাই বারবার করে জোর করছিল যে চল কিছু একটা কিনবি, তো সেই কারণের জন্যই চলে এলাম। তারপরে দেখো এই চুড়িদারটা আমার বেশ পছন্দ হয়েছে, এই থ্রি পিসটা। এই থ্রি পিসের সঙ্গে সঙ্গে আরও দুটো নিয়ে নিলাম ভাইয়ের থেকে, যেহেতু শীত চলে এসেছে তো সেই কারণের জন্য ভাইকে বললাম যে আমাকে দুটো নাইটিও কিনে দিতে হবে। তো ভাই বললো ঠিক আছে নাইটিও নিয়ে নিস। তো এই চুড়িদারটা আমি নিয়েছি, এই চুড়িদারটা আমার বেশ পছন্দ হয়েছে। আর সাথেই দেখতে পাচ্ছ বাটি প্রিন্টের এই চুড়িদারটা, এই নাইটিটা আর এই গোলাপি নাইটিটা, এই দুটো নাইটি নিয়েছি আমি। প্রথমে ভেবেছিলাম তিনটে নেবো, কিন্তু তিনটে নেইনি, দুটোই নিয়েছি। তারপরে দেখো চলে এলাম একবার একবারে রাসের মেলায়। তো রাসের মেলার ভিডিও দু তিন দিনের মিলিয়ে মিশিয়ে একটু একটু করে করেছি। তো যাই হোক, তোমরা আমার ভিডিও আশপাশ থেকে যারা দেখছো তারা তো জানোই যে আমাদের এখানকার রসুলাপুরের রাসের মেলাটা কত সুন্দরভাবে হয়। তো পুরো ভিডিওটা আমি সেরকমভাবে শেয়ার করতে পারলাম না, তো যতটুকুনি পারলাম তোমরা দেখে নাও। আর আগেও আমার দু তিন বছর আগেও এই রাসের মেলার ভিডিও দেওয়া আছে, তো যারা দেখেছো তো জানো, আর যারা না দেখেছো তারা দেখে আসতে পারো, ঠিক আছে। তো দেখো রাসের মেলায় যে ঢুকতেই কত সুন্দর করে আমাদের এখানটায় মানে ঠাকুরগুলো ই করা হয়েছে। আর এখান থেকে দেখো রাধাকৃষ্ণ ঘুরছে কত সুন্দর। এটা হচ্ছে বৃন্দা বৃন্দাবনে বৃন্দাবনে আর কি প্রেম মন্দিরেও এরকমটা আছে, খুব সুন্দর। আমার তো খুবই ভালো লাগে, আর ইচ্ছাও আছে বৃন্দাবনে যাওয়ার, জানি না কোনোদিন যেতে পারবো কি না। তো দেখো এরকম লাইন দিয়ে এরকম ঘর মতন করে রাধাকৃষ্ণের লীলা কত রকমভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। প্রতিটা বছর আমাদের এখানটায় এরকমভাবেই ফুটিয়ে তোলা হয় বৃন্দাবনের এই রাসলীলা। তো যাই হোক, আর এখন সন্ধ্যার টাইম, তো সন্ধ্যার টাইমে সেরকম লোকজন দেখতে পাচ্ছ না। আর এইখানটায় দেখতে পাচ্ছ যে কিছু কীর্তনিয়ারা কীর্তন করছেন। এটা হচ্ছে আমাদের এখানকারই স্থানীয় লোকজন, এরা কীর্তন করছেন। প্রতিদিন সন্ধ্যার সময় এই কীর্তনটা হয়ে থাকে। তো যখন একটু রাতের দিক হয়, নটা সাড়ে নটার দিকে অনুষ্ঠান শুরু হয়। প্রতিটা দিনই এক একজন ভালো নাম নামি দামি লোকজনেরা আসেন, শিল্পীরা আসেন আর কি অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য। তো ভালো ভালো নামি দামি লোকজনকে আনা হয় অনুষ্ঠানের জন্য। তো যেমন ধরো একদিনকে যাত্রাপালা, একদিনকে ফাংশান, কবি গান, এরকম লোকগান, বাউল গান, এরকম টাইপের প্রতিদিন একটা মানে হতেই থাকে। এরকম করে আমাদের এখানে রাসের মেলা মূলত সাত দিন হয়। সাত দিনের পরেও আরও একদিন দুদিন বাড়িয়ে দেওয়া হয়, মোট ধরো ন দিন দশ দিন মতন হয়। লাস্টের দিনকে খিচুড়ি বিতরণও হয়ে থাকে। তো যাই হোক, এখানটায় দেখো নাগরদোলনা কত সুন্দর ও রয়েছে। তো নাগরদোলনা আমি যদিও বা চড়িনি, চড়িনি বলা ভুল, একবার চড়েছিলাম। তো আমার তো ভীষণ ভয় লাগে আর সেরকম একটা আমার ভালো লাগে না। একটা বান্ধবীর পাল্লায় পড়ে আমি নাগরদোলনায় উঠেছিলাম। তো সেই তোমাদেরকে ছোটোবেলার গল্পটা একটুখানি বলি। আমি তখন পড়তাম ক্লাস ফাইভে। তো আমি তো কোনো দিনের জন্য নাগরদোলনা চড়িনি। আর তোমরা জানোই যে স্কুলের পাশে যদি কোনো অনুষ্ঠান হয়ে থাকে তো স্কুলের বাচ্চাদের অনেকটা ছাড় থাকে, তো যে কোনো কিছুতেই হাফ হাফ পয়সা নেওয়া হয়। তো সেই কারণের জন্যই আমার এক বান্ধবী বলল কি যে আমিও তো কোনো দিনও উঠিনি, কিন্তু কালকে রাত্রেবেলা আমি অনেকবার চড়েছি, একবার চড়ার পর আমার ভয়টা কেটে গেছে, আমি অনেকবার চড়েছি। কিন্তু তার কথা শুনে আমিও হ্যাঁ, টিকিটটাও কেটে ফেললাম। আর সে বলেছিল কি আমার সঙ্গে তুই উঠবি, দেখবি ভয় লাগবে না, আমাকে ধরে থাকবি। তো সে করেছে কি, সে আর এক বান্ধবীর সঙ্গে উঠে গেছে। আর আর আমরা এমনই দুজনের সঙ্গে দুজন উঠেছি, আমি সং আমি ছিলাম সঙ্গে আর এক আমার বান্ধবী ছিল, সেও কখনো ওঠেনি, সেও ফার্স্ট টাইম। তো দুজন তো উঠে ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। ভাগ্যিস কোনো বিপদ আপদ হয়নি আমাদের। তো যাই হোক, সেই ফার্স্ট আর সেই লাস্টই বলতে পারো নাগরদোলনায় চড়া। আর আজ পর্যন্ত এর সেরকম আমার কোনো শখ হয়নি, আর আশা করি কখনো হবেও না নাগরদোলনায় চড়া। অনেকে নাগরদোলনা চড়তে ভীষণ ভালোবাসে, ভালো লাগে তাদের, আমার তো একটুও ভালো লাগে না। তো যাই হোক, ছোটোবেলার গল্পটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তোমাদের কি কারো এরকমটা হয়েছে কখনো? নাগরদোলনায় চড়ে মানে তো ভীষণ খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, দেখো তার পরের দিনকে আবারও চলে এসেছি সন্ধ্যার দিকে, শাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি। সন্ধ্যার দিকে প্রথমে আমি একটুখানি কীর্তনের এখানে এসে কপালে ফোঁটা নিয়ে, তিলকের ফোঁটা নিয়ে নেব এবং প্রসাদ খেয়ে নেব। প্রসাদ খেয়ে তারপরে আমাদের দোকানের দিকে যাব। মাকে ফোন করে বলে দিয়েছি যে আসার জন্য। তারপরে মা আমি সবাই মিলে একসাথে ঘুরবো, সেই কারণের জন্যই। তো যাই হোক, আমার তো একা একা কোথাও ভালো লাগে না, আর আমার সেরকম বন্ধুবান্ধবও নেই। আমি মার সঙ্গে ঘুরতেই বেশি পছন্দ করি। বাইরের লোকজনের থেকে কমই মানে বাইরের লোকজনের সঙ্গে আমি কমই যাই। এক নয়তো মার সঙ্গে যাই, এক নয়তো বরের সঙ্গে, ভাইয়ের সঙ্গে, এদের সঙ্গেই যাই। তো যাই হোক, আমি এখন তিলকের ফোঁটাটা নিয়ে নিই আগে। তিলকের ফোঁটা নেওয়ার সময় দেখো কতটা ভিড় জমে গেছে।
তো তিলকের ফোঁটা নেওয়া তো আমার প্রতিদিনকার মানে যে কটা দিন রাসের মেলা হয় আর যে কটা দিন আমি আসি তিলকের ফোঁটাটা নিতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর বড় এসছে আমার সঙ্গে দু তিন দিন, কিন্তু ও নেয়নি একটা দিনের জন্য। আর ছেলেও নিতে চায় না, কিন্তু জোর করে নেওয়াতে হয়। আর এখানে আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, তো শীত পড়তেই বেশ কিছু জায়গায় মানে কীর্তন শুরু হয়ে যায়। বিশেষ করে লকডাউনের পর থেকে আরও বেশি কীর্তন শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, মেলাটাও তোমাদের সঙ্গে একটুখানি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো। আর এখানটায় দেখো কম দামের মধ্যে ভীষণ সুন্দর সুন্দর আংটি রয়েছে। আমিও একটা পরে নিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আমার তো বেশ পছন্দ হয়েছে। তো আমি বরকে বলেওছি এরকম একটা কিন্তু আমাকে সোনার আংটি বানিয়ে দিতে হবে, তো জানি না দেবে কিনা। তো যাই হোক, এখন আংটিটা পরে তারপরে একটু ঘোরাঘুরি করছি, আরও বেশি কিছু কেনাকাটি করব। তো সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো যাই হোক, আর কি করার, মেলা ঘুরতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো নো স্কিপ করে। আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভালো লেগে থাকতে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমি মেলাটা এনজয় করতে থাকি।
অন্ধকারে কাঠমানিয়ার রেশন কালে আমায় এমন একটা পথ দেখা মা, দেশটা বেঁচে যাব চলে। মনে রে কিসে কাজ জানো না, মনে রে কিসে কাজ জানো না। মা, মা গো, কয়লা বালি যে যা পেরেছে খাবলা খাবলা করে খেয়ে পালিয়ে গেছে মা। আমার খাবার জন্য কিচ্ছু রাখিনি মা গো, আমি কি খাবো বলতে কি? এমন একটা শক্তি দিয়ে যেন গোটা দেশটাকে একসাথে বেঁচে দিতে পারি। মা গো, মুখ তুলে চা মা, কৃপা কর। তাহলে কেন বিমুখ হয়ে আছিস মা? কৃপা কর মা গো, দয়া কর। এত লোককে তুলে নিচ্ছিস মা, এই ময়দা মুখোটাকে তুলতে পারছিস না। শালা আমার সাধনা পণ্ড করলো, কি হয়েছে নাকি?
আজকে আমি ধনঞ্জয় পাটারি, ফুল চার্জ আমার ব্যাটারি, কিন্তু কিন্তু এবার বোধহয় হয়ে যাবে লোডশেডিং।
হ্যাঁ তো দেখো শালা কেমন হেয়ালি করে কথা বলছে। হেয়ালি ছেড়ে আসল কথা বলুন।
ফেসে গেছি স্যার, ফেসে গেছি, একেবারে রাম ফেসে ফেসেছি, ধনে প্রাণে ফেসেছি।
কি করে?
সেদিনের সেই ধর্ষণের কেসটা
আপনি কি ভাষাটা উচ্চারণ করলেন? মায়ের মন্দিরে দাঁড়িয়ে এই ধরনের অশ্লীল কথা কেউ বলে? মা আমার রুষ্ট হবেন। এই ধরনের অশ্লীল কথা আমি সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট হয়। আমি পূজা করছি, সূচিবর্তে আছি, এই ধরনের কথা শোনা পাপ।
ওদিকে বাচ্চা ধরবে ধর। ধর্ষিতা সেই হাবা মেয়েটাকে ব্যারিস্টার চেতনা মিত্র হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে এসেছে। সেই সাথে থানায় এসে হুমকি দিয়ে গেছে তিন দিনের মধ্যে ধর্ষককে ধরতেই হবে।
তিন দিনের মধ্যে ধরতে হবে। ধরুন ধরুন ধরুন, ধরে ফেলুন।
ধরবে?
হ্যাঁ, ব্যারিস্টার ম্যাডাম ঠিক কথাই বলেছে।
ঠিক বলেছে।
ব্যারিস্টার ম্যাডাম ন্যায্য কথা বলেছে। সালা দারোগা ঘুষের পয়সায় মাসে মাসে বউয়ের সায়া ব্লাউজ কিনবে, তারপরে কি যেন বলে মা, একটু মনে করিয়ে দে তো মা। ছোট ছোট অন্তর্বাস কিনবে, বড় বড় মোবাইল কিনবে, আবার সালা বউকে লুকিয়ে গিয়ে অসভ্য পারে গিয়ে দুষ্টু করে আসে। এত হারামি দারোগা, অথচ দেশের কথা একটু ভাবে না। দেশের জন্য কিছু করুন।
আরে মশাই, আপনি তো সেদিন সেই হাবা মেয়েটা।
এমন জায়গায় লাথি মারবো না ডাক্তারকে গিয়ে দেখাতে পারবে না, জানো তো। এই, আমি কি করেছি? হ্যাঁ, আমি কি করেছি? আরে আমি বলে কত ভালো ভালো হাই প্রোফাইল টপ টপ মহিলাদের সঙ্গে মেলামেশা করি, কত ভালো ভালো বৌদি আমার চারপাশে গুড়গুড় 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 করে, আর আমার মরণ হয় না। আমি কি ওই হাবা মেয়েটাকে দেখেছিস মা, নিজে অসভ্য করে আমার ঘরে দোষ চাপাচ্ছে, দেখেছিস মা?
না স্যার, মেয়েটা হাবা হলেও তার রূপে রসে মুগ্ধ হয়ে আমারই সামনে সবুজ সংঘের মাঠে স্বাধীনতা দিবসের দিন।
এক চড় মারবো, কান দিয়ে ধোয়া বের করে দেবো একেবারে। বারবার বলছি মায়ের মন্দিরে দাঁড়িয়ে অশ্লীল কথা বলতে নেই, তাই তখন থেকে খালি অশ্লীল কথা বাজে বাজে কথাগুলো বলছে। আচ্ছা, আপনি আকার ইঙ্গিতে বোঝাতে পারেন না, একটু ইশারা ইঙ্গিতে কথা বলতে পারেন না? খালি মন্দিরে এসে হ্যাঁ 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 করছে।
খবরটা রাষ্ট্র হয়ে গেছে দাদা। ওই ব্যারিস্টার চেতনা মিত্র এসে আমাদের শাসিয়ে গেছে। আমরা যদি তাকে পুলিশ ভেরিফিকেশনে সাহায্য না করি তাহলে তিন দিনের মধ্যে আমাদের ক্লাবটাকে ভেঙে গুঁড়িয়ে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। তাহলে এখন আমরা কি করবো দাদা?
কি আর করবো রে ভাই, মাথা কামিয়ে, দাড়ি কামিয়ে, বগল কামিয়ে, কপালে রসকলি এঁকে খোলকরতাল নিয়ে কীর্তন করতে করতে বৃন্দাবনে চলে যাই সব।
দাদা
Hot temper medium face. আমি তারিণী ঘোষাল, আমার মায়ের পেটের বিফোর টাইমের বিষ মাল চলবো বলবো আর অজগরের মতো গিলবো। ওই ব্যারিস্টার ম্যাডাম কতদিন সময় দিয়েছে?
তিন দিন দাদা।
আমি তিন মিনিটের মধ্যে ওই ব্যারিস্টার ম্যাডামকে সালা মায়ের ভোগে পাঠিয়ে দেবো।
দাদা আমাদের চুপ চুপ দাদা, চুপ চুপ।
দেখেছিস মা, দেখেছিস কি?
তো দেখো মেলা থেকে চলে এসেছি, আর এখন দুজনা দুটো এগরোল খেয়ে শুয়ে পড়বো। তো এগরোলটা এনে থালায় রাখলাম, আর এই যে আমি হাত মুখ ধুয়ে রেডি হয়ে গেছি, এখন খাবো, খেয়ে দিয়ে দুজন মিলে ঘুমিয়ে পড়বো। তো টাটা, বাই বাই।